গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এর সবাইকে স্বাগত। শীতের শেষে আমি আবারও একটা পিঠা নিয়ে হাজির হয়েছি, মুখশলা পিঠা। এই মুখশলা পিঠা খেতে খুবই সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক। মুখশলা পিঠা বানাবার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো পরিমাণে চালের গুঁড়া, আর সাথে নিয়ে নেব এক বাটি ময়দা, পাঁচশো খেজুর রসের পাটালি, একটা নারকেল, আর এদিকে নেব পাঁচশো লিকুইড দুধ। প্রথমে নারকেলটা গ্রেট করে নিয়ে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক চামচ সুজি। সুজিটা একটু হালকা করে লো ফ্লেমে ফ্রাই করে নেব। সুজির গায়ে হালকা যখন একটা কালার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি গ্রেট করা নারকেলগুলো। নারকেলগুলো দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। এটাও কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। হালকা করে কালার করে একটু ফ্রাই করে নেব। দেখুন হয়ে গেছে। এবার এক কাপ দুধ দিয়ে দেবো। তারপরে আর খেজুর রসের পাটালির থেকে অর্ধেকটা একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। লো ফ্লেমে রেখে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতো লবণ, হাফ চামচ গরম মশলার পাউডার। এগুলো বেশ ভালোভাবে মিক্সড করে নেব। এক চামচ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়েও কিন্তু মিশিয়ে নেব। দেখুন পিঠের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার অন্য আরেকটি কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো লিকুইড দুধ, আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার পাউডার এবং হাফ চামচ লবণ আর এক চামচ সাদা তেল। এখন দুধটা ফুটতে শুরু করেছে। এই সময় চালের গুঁড়াগুলো অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নেব। মুগশলা পিঠের ডোটা কিন্তু এইভাবে বানিয়ে নিচ্ছি। কিছুটা চালের গুঁড়ো দিয়ে তারপরে কিছুটা ময়দা দিয়ে দেবো। একসাথে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। তারপরে দেখুন আবারও দিয়ে দিচ্ছি অল্প কিছুটা চালের গুঁড়ো। এই চালের গুঁড়োগুলো আমি আর দেবো না। এতে একটা ভালো মতো একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটা অন্য আরেকটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। হালকা যখন ঠান্ডা হয়ে আসবে তখন ডোটা মেখে নেব। পিঠের ডো কিন্তু সবসময় গরম অবস্থায় মাখলে ডোটা বেশ ভালো হয়। যে আটা আর ময়দাগুলো নিয়েছিলাম তার থেকে দেখুন এইগুলো বেঁচে গেছে। এবার বেশ কিছুটা চালের গুঁড়া দিয়ে ডোটা বেশ ভালো মতো করে মেখে নেব। ডোটা একটু সফট করে মেখে নেব।
যখন হাতে আটা লেগে যাবে না, অর্থাৎ হাতে কিছু লেগে থাকবে না, তখন বুঝতে হবে ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই চালের গুঁড়া এবং ময়দাগুলো বেঁচে গেছে। এখন ডোটা থেকে মুখশলা পিঠাগুলো বানিয়ে নেব। পুরটা ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এবার দেখুন মুখশলা পিঠা বানাবার জন্য বেশ কিছুটা লেচি হাতের মধ্যে নিয়ে এরকম করে প্রথমে গোল করে নেব, তারপরে একটু বাটি শেপ দিয়ে নিচ্ছি। বাটি শেপ দিয়ে নিয়ে ভিতরে কিন্তু অল্প একটু পুর দিয়ে নেব। পুর দেওয়া হয়ে গেলে মুখটা ভালোভাবে আটকিয়ে দেবো। মুখটা এমনভাবে আটকাতে হবে যাতে করে ভিতরে পুরটা বাইরে বেরিয়ে না আসে। দেখুন এইভাবে মুখশলা পিঠাগুলো বানিয়ে নেব। আর মুখের দিকে একটু এরকম করে একটু লম্বাটে করে নেব। এইভাবে মুখশলা পিঠাগুলো কিন্তু বানিয়ে নিতে হবে। একটা মুখশলা পিঠা বানানো হয়ে গেছে। এবার আরও একটি বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। বেশ কিছুটা লেচি হাতের মধ্যে নিয়ে এরকমভাবে প্রথমে গোল করে নেব, তারপরে বাটি শেপ দিয়ে নেব। ভিতরে কিছুটা পুর দিয়ে আবারও আরেকটি মুখশলা পিঠা আমি বানিয়ে নিলাম। এইভাবে সমস্ত মুখশলা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার এগুলো ফ্রাই করার পালা। তো ফ্রাই করার জন্য মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা যখন পুরোপুরি হিট হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পিঠেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পিঠের গায়ে যখন এরকম একটা কালার চলে আসবে তখন পিঠেগুলো তেল থেকে তুলে নেব। এইভাবে দ্বিতীয়বারে যে বাদবাকি পিঠেগুলো ছিল সেগুলোও কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। ততক্ষণে আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে খেজুর রসের পাটালিগুলো ছোট ছোট করে ভেঙে ভেঙে দিয়ে দেবো চাশনি বানাবার জন্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ মিল্কমেড। পাটালিগুলো গলে যাওয়া পর্যন্ত একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। দেখুন পাটালিগুলো কিন্তু গলে গেছে, এদিকে পিঠেগুলো কিন্তু ফ্রাই করা হয়ে যাচ্ছে। এখন এই পিঠেগুলো তুলে নিয়ে ঠান্ডা করে তারপরে খেজুর রসের পাটালির মধ্যে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পিঠেগুলো দিয়ে খেজুর রসের পাটালির চাশনির মধ্যে বেশ ভালোভাবে দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে মুখশলা পিঠা। এইভাবে মুখশলা পিঠা বানালে খেতে কিন্তু খুবই অপূর্ব হবে, আর এটা বানানো তো অত্যন্ত সহজ। তাহলে বন্ধুরা আর দেরি না করে তাড়াতাড়ি পিঠেটা বানিয়ে ফেলুন। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।